নমস্কার বন্ধুরা, আমি কাজল দাস, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল KB Academy. আমি W B S S C ইতিহাস বিষয়ের উপর যে মক টেস্ট সিরিজ শুরু করেছি, আজ তার দ্বিতীয় ভিডিও লাইভ করা হচ্ছে। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের প্রথম কোশ্চেন, ভারতের প্রাচীনতম সভ্যতার নাম কি? এর উত্তর সিন্ধু সভ্যতা। নেক্সট, হরপ্পা সভ্যতার ইতিহাসের প্রধান উপাদান কি ছিল? প্রধান উপাদান হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান। নেক্সট, আর্যরা মূলত কোন ভাষাভাষী গোষ্ঠীর অন্তর্ভুক্ত ছিল? আর্যরা ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর অন্তর্ভুক্ত ছিল। নেক্সট, ঐতিহাসিক গঙ্গানাথ ঝা এর মতে আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল? এর উত্তর হচ্ছে ভারতের উত্তর পশ্চিম ব্রহ্মদেশ বা সরি ভারতের উত্তর পশ্চিম ব্রহ্মর্ষি দেশ। নেক্সট, ভারতে দ্বিতীয় নগরীকরণ বা দ্বিতীয় নগরায়ন কখন হয়েছিল? এর উত্তর হচ্ছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। অর্থাৎ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে যে ষোলোটি মহাজনপদের উদ্ভব হয়েছিল সেই বিষয়টা আর কি। নেক্সট, কৌশল মহাজনপদের রাজধানী কি ছিল? কৌশল মহাজনপদের রাজধানী ছিল শ্রাবস্তি। অপশন খ, শ্রাবস্তি। নেক্সট, জৈন ধর্ম কোথা থেকে উৎপন্ন হয়েছে? এর উত্তর হচ্ছে অপশন ঘ, জিন শব্দ থেকে।
বুদ্ধদেবের প্রকৃত নাম কি ছিল? বুদ্ধদেবের প্রকৃত নাম এখানে ক রাহুল, তার ছেলের নাম ছিল, খ গৌতম, গ সিদ্ধার্থ। আমরা জানি তার দুটো নামেই ছিল, গৌতম এবং সিদ্ধার্থ। সিদ্ধার্থ পরবর্তীকালে গৌতম বুদ্ধ হয়েছিল আর কি। তাহলে অপশন ঘ অ্যান্সার সঠিক অ্যান্সার, খ এবং গ উভয়ই। নেক্সট, মৌর্য সাম্রাজ্যের প্রথম শাসক কে ছিলেন? মৌর্য সাম্রাজ্যের প্রথম শাসক ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। আমরা আগের কোশ্চেনে দেখেছি শেষ শাসক কে ছিলেন, এই কোশ্চেনে দেখছি প্রথম শাসক কে ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য, শেষ শাসক ছিলেন বৃহদ্রথ। নেক্সট, কলিঙ্গ যুদ্ধের বর্ণনা অশোকের কোন শিলালেখতে পাওয়া যায়? উত্তর হচ্ছে অপশন গ, ত্রয়োদশ মুখ্য গিরিশাসন। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আগের দিন আমরা যে একটা কোয়েশ্চেন করেছিলাম যে ত্রয়োদশ মুখ্য গিরিশাসন কোথায় পাওয়া যায়, সেখানে আমি অ্যান্সার করেছিলাম বোধহয় শাহবাজগাড়ি, সেটার অ্যান্সারটা ভুল হবে, সেটা হবে ধৌলি এবং জৌগড় বা জৌগড়া, এটা উড়িষ্যাতে অবস্থিত দুটোই, ভুবনেশ্বরের কাছাকাছি, ধৌলি এবং জৌগড়া, ঠিক আছে। নেক্সট, গুপ্ত সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? গুপ্ত সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় চন্দ্র প্রথম চন্দ্রগুপ্তকে। এখানে শ্রীগুপ্ত ছিলেন গুপ্ত সাম্রাজ্যের প্রথম শাসক, ঠিক আছে। তো প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় প্রথম চন্দ্রগুপ্তকে। নেক্সট, সমুদ্রগুপ্ত নিজেকে লিচ্ছবি দৌহিত্র হিসাবে পরিচয় দিয়েছেন কেন? না, উত্তর হচ্ছে তার মাতা লিচ্ছবি বংশের কন্যা ছিলেন বলে। এটা এই লিচ্ছবি দৌহিত্র এই কথাটা পাওয়া যায় কিন্তু আমাদের মনে রাখতে হবে এলাহাবাদ প্রশস্তিতে বা প্রয়াগ প্রশস্তিতে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার তেরো, প্রকৃতিপুঞ্জ বলতে কি বোঝায়? প্রকৃতিপুঞ্জ হচ্ছে রাজ্যের প্রজাবৃন্দ যারা রাজা নির্বাচনের অধিকারী ছিলেন তাদেরকে প্রকৃতিপুঞ্জ বলা হয়। নেক্সট, গুজরাটি কবি সোড্ঢল ধর্মপালকে কি নামে অভিহিত করেছেন? উত্তর হচ্ছে উত্তরাপথ স্বামী। নেক্সট, তাজ উল মাসির গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হচ্ছে অপশন ক হাসান নিজামি।
নেক্সট, নবমুসলমান কাদের বলা হতো? নবমুসলমান হচ্ছে অপশন, উত্তরটা হবে অপশন খ, জালাল উদ্দিনের কাছে পরাজিত মঙ্গোলদের মধ্যে যারা ইসলাম ধর্ম গ্রহণ করে দিল্লিতে বসবাস শুরু করেন তাদের নবমুসলমান বলা হয়। নেক্সট, তুঘলক শাসনের সূচনা কিভাবে হয়? উত্তর, গাজী মালিক কর্তৃক নাসিরুদ্দিন খসরু শাহকে হত্যা ও রাজ্য কর্তৃত্ব অধিকারের মাধ্যমে। নেক্সট, দিল্লির কোন সুলতান প্রথম খলিফার স্বীকৃতি লাভ করেছিলেন? উত্তর হচ্ছে অপশন খ, ইলতুৎমিশ। নেক্সট, বহলুল লোদির মৃত্যুর পর কে সুলতান হন? উত্তর অপশন গ, সিকান্দার লোদি। নেক্সট, সঙ্গম বংশের নামকরণ করা হয়েছিল কার নামে? সঙ্গম বংশের নামকরণ করা হয়েছিল তার প্রতিষ্ঠাতা হরিহর ও বুক্কের পিতা সঙ্গমের নামে। এই সঙ্গম বংশটা কোন সাম্রাজ্যের সাথে যুক্ত একটু দেখে নেবেন, আমি বলছি না উত্তরটা, সকলেই জানো আশা করি। নেক্সট, বাবরের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? তুজুক ই বাবরি বা বাবরনামা। নেক্সট, হুমায়ুন তার হুমায়ুন তার ভাইয়েদের কোন কোন অঞ্চল ছেড়ে দিয়েছিলেন? উত্তর হচ্ছে কাবুল, কান্দাহার, পাঞ্জাব ও হিসার ফিরোজা অঞ্চল, এটাও দিয়েছিলেন। মেওয়ার অঞ্চল যার রাজধানী ছিল আলোয়ার, এটাও দিয়েছিলেন। অর্থাৎ অপশন গ, ক ও খ উভয়ই। নেক্সট, শেরশাহের পৈতৃক জাগির কোথায় ছিল? উত্তর অপশন গ, সাসারাম, বিহার। নেক্সট, দ্বিতীয় পানিপথের যুদ্ধ কত খ্রিস্টাব্দে এবং কাদের মধ্যে সংঘটিত হয়? দ্বিতীয় পানিপথের যুদ্ধ পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে আকবর ও আফগান নেতা আদিল শাহের প্রধান হিন্দু সেনাপতি ও তৎকালীন দিল্লির শাসক হিমুর মধ্যে। এই যে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাবর ইব্রাহিম লোদি, এটা হচ্ছে প্রথম, ঠিক আছে? আর তৃতীয়টা দেখে নেবে সাথে, তিনটি পানিপথের যুদ্ধের কথা আমরা পাই।
নেক্সট, জিজিয়া কর কী ছিল? উত্তর অপশন খ, অমুসলিম প্রজাদের উপর আরোপিত একটি বিশেষ কর যা মুসলিম শাসককে দিতে হতো। নেক্সট, মেবার মেবারের কোন রানা জাহাঙ্গীরের বশ্যতা স্বীকার করেন? মেবারের কোন রানা জাহাঙ্গীরের বশ্যতা স্বীকার করেন? রানা অমর সিংহ। নেক্সট, ঔরঙ্গজেবের কাছে পরাজিত হয়ে সুজা কোন রাজ্যে পলায়ন করেন? এর উত্তর আরাকান, অপশন খ, আরাকান। নেক্সট, শিবাজির পিতা ও মাতা কে ছিলেন? উত্তর হচ্ছে অপশন ক, শাহজি ভোঁসলে ও জিজাবাই। দাদাবাই কোন্ডদেবে দাদাবাই কোন্ডদেব এবং জিজাবাই, দাদাবাই কোন্ডদেবের কাছে তিনি মানুষ হয়েছিলেন, ঠিক আছে, এইটাও একটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন। নেক্সট, পারস্যের শাসক নাদির শাহ কত খ্রিস্টাব্দে দিল্লি পর্যন্ত স্থান অধিকার করেছিলেন? বা এমনও হতে পারে কোশ্চেনটা থাকবে এরকম যে দিল্লি আক্রমণ করেছিলেন। উত্তর হচ্ছে সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট, পলাশি যুদ্ধের আগে কোম্পানি কিভাবে ব্যবসা পরিচালনা করত? উত্তর বিদেশ থেকে, সরি অপশন ক, ভারত থেকে জিনিস কিনে ইউরোপে রপ্তানি করত। নেক্সট, মীর মদন ও মোহনলাল কে ছিলেন? উত্তর অপশন গ, সিরাজউদ্দৌলার বিশ্বস্ত অনুগত কর্মচারী। নেক্সট, কে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? অপশন গ, স্যার উইলিয়াম জোন্স। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে রাখি, আগের দিন একটা কোশ্চেন দেওয়া হয়েছিল বেনারস সংস্কৃত কলেজ বা বারাণসীতে যে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা হয় সেটা কত খ্রিস্টাব্দে? অপশানে মানে আমি উত্তর করেছিলাম বোধহয় সতেরোশো একানব্বই, অনেকেই সেটাকে সতেরোশো বিরানব্বই বলছে, এবং আমি কালকে জীবন মুখোপাধ্যায়ের বইটা দেখলাম তিনশো তিরাশি পেজে সেটার উত্তর কিন্তু সতেরোশো বিরানব্বই দেওয়া আছে, কিন্তু আমি অনেক সোর্স থেকে দেখলাম যে সেটা কিন্তু সতেরোশো একানব্বই। সুতরাং দুটোই মনে হয় মানে অপশানটা এই সরি ডেটটাকে নিয়ে একটা বিতর্ক আছে, এবারে সেটা নিজেদের মতন করে অ্যান্সার করবেন, কারণ আমি অনেক সোর্স থেকে দেখলাম সতেরোশো বিরানব্বই এই সরি সতেরোশো একানব্বই আছে, কিন্তু জীবন মুখোপাধ্যায়ের বই আবার সতেরোশো বিরানব্বই দেওয়া আছে, এটাও ঠিক। নেক্সট, রেগুলেটিং অ্যাক্ট কত খ্রিস্টাব্দে প্রণীত হয়?
অপশন খ, সতেরোশো তেহাত্তর খ্রিস্টাব্দে। নেক্সট, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ কোন সময়কালে হয়েছিল? এটার উত্তর হচ্ছে সতেরোশো ষাট থেকে আঠারোশো খ্রিস্টাব্দে। নেক্সট, মহারানীর ঘোষণাপত্র কি? উত্তর অপশন গ, আঠারোশো আটান্ন সালের পয়লা নভেম্বরে মহারানী ভিক্টোরিয়ার ভারত শাসন গ্রহণের ঘোষণাপত্র। নেক্সট, আধুনিক ভারতের সাংবিধানিক আন্দোলনের জনক কে ছিলেন? উত্তর হচ্ছে অপশন ক, রাজা রামমোহন রায়। নেক্সট, জমিদারি সভা বা ল্যান্ড হোল্ডার্স সোসাইটি কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? ল্যান্ড হোল্ডার সোসাইটি কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে অপশন ক, আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট, সম্পদের নির্গমন তত্ত্বের প্রধান তাত্ত্বিক প্রবক্তা কে বা কারা? এখানে অপশন দেওয়া আছে দাদাভাই নৌরোজি, সি এ বেইলি, রমেশচন্দ্র দত্ত। উত্তর হবে দাদাভাই নৌরোজি এবং রমেশচন্দ্র দত্ত দুটোই, অর্থাৎ অপশন ঘ, ক খ, ক ও গ উভয়ই। নেক্সট, কে বলেছিলেন education can wait, Swaraj can not? বা এটার বাংলাটাও হয়তো আসতে পারে পরীক্ষাতে, যে শিক্ষা অপেক্ষা করতে পারে কিন্তু স্বরাজ বা স্বাধীনতা নয়। এটার উত্তর হবে খ, চিত্তরঞ্জন দাস। নেক্সট, একা আন্দোলন কোথায় সংগঠিত হয়েছিল? উত্তর হচ্ছে অপশন গ, অযোধ্যা। নেক্সট, কে চোদ্দ দফা দাবি উত্থাপন করেছিলেন? এটার উত্তর হচ্ছে অপশন ঘ, মোহাম্মদ আলী জিন্না। নেক্সট, কোন আইনের দ্বারা ভারতে প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন। উনিশশো উনিশে যেটা হয়েছিল সেটা ডায়ার্কি, দ্বৈত শাসন, ঠিক আছে, এটা মাথায় রাখবে, এইটা অনেক সময় আসে, খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। এই সময়ও একটা হয়েছিল, সেটা হচ্ছে ডায়ার্কি। নেক্সট, সুভাষচন্দ্র বসু প্রথম কোন কংগ্রেস অধিবেশনে সভাপতি নির্বাচিত হয়েছিলেন? এটার উত্তর হরিপুরা অধিবেশনে। অপশন ক, হরিপুরা অধিবেশনে। নেক্সট, ভারত ছাড়ো আন্দোলনের স্লোগান কি ছিল? অপশন গ, করেঙ্গে ইয়া মরেঙ্গে। নেক্সট, ক্রিপস প্রস্তাবের মূল বিষয়বস্তু কি ছিল বা ক্রিপস প্রস্তাবে ভারতীয়দেরকে কি দেওয়া হয়েছিল আর কি, দেওয়ার ঘোষণা করা হয়েছিল? ডোমিনিয়ন মর্যাদা, যদিও ক্রিপস প্রস্তাব ভারতীয়রা মেনে নেয়নি। নেক্সট, ইউরোপের কোয়েশ্চেন শুরু হচ্ছে এখান থেকে। প্যাট্রিসিয়ান কাদের বলা হতো? রোমান অভিজাত শ্রেণী। অপশন খ, রোমান অভিজাত শ্রেণী। নেক্সট, ডিরেক্টরি শাসনের অবসান ঘটেছিল কোন সালে? ডিরেক্টরি শাসনের অবসান ঘটেছিল অপশন খ, সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট, ভিয়েনা সম্মেলনে ফ্রান্সের ভালোরি কি দাবি করেছিলেন? এটা ফ্রান্স হবে, এখানে স্পেলিং মিস আছে। উত্তর হচ্ছে ফ্রান্সকে সমান মর্যাদা দেওয়ার। অপশন গ, ফ্রান্সকে সমান মর্যাদা দেওয়ার। নেক্সট, জুলাই অর্ডিন্যান্স কি? জুলাই অর্ডিন্যান্স কি? উত্তর হচ্ছে দশম চার্লস কর্তৃক জারিকৃত কিছু দমনমূলক আদেশ। নেক্সট, কাকে ফ্রান্সের সমাজতন্ত্রবাদের জনক বলা হয়? উত্তর হচ্ছে Saint Simon. Saint Simon, option খ। নেক্সট, হেজিটেটিং কিং বা দ্বিধাগ্রস্ত রাজা কাকে বলা হতো? উত্তর হচ্ছে চার্লস আলবার্টকে। অপশন গ, চার্লস আলবার্টকে। নেক্সট, ইংল্যান্ডের ক্ষেত্রে অগ্রণী শিল্পক্ষেত্রগুলি কি কি ছিল? উত্তর অপশন ক, বস্ত্রশিল্প, লোহা ও বাষ্পশক্তি। নেক্সট, সাম্রাজ্যবাদ সম্পর্কিত লেনিনের গ্রন্থের নাম কি? উত্তর অপশন খ, Imperialism the highest stage of capitalism. এর বাংলাটাও দেখবে বইয়ে দেওয়া থাকবে বোধহয়, সাম্রাজ্যবাদ তারপরে পুঁজিবাদের বৃহত্তম স্তর বা কিছু থাকবে আর কি। নেক্সট, ক্রুগার টেলিগ্রাম কি? ক্রুগার টেলিগ্রাম কি? জার্মান সম্রাট দ্বিতীয় উইলিয়ামের একটি তার বার্তা। নেক্সট, বিসমার্কের পররাষ্ট্রনীতির লক্ষ্য কী ছিল? উত্তর অপশন খ, জার্মানির সার্বভৌমত্বকে সুরক্ষিত করা এবং ফরাসি আক্রমণ প্রতিহত করা। নেক্সট, প্রথম বিশ্বযুদ্ধে অক্ষশক্তির বা কেন্দ্রীয় শক্তির প্রধান দেশগুলি কী ছিল? অক্ষশক্তি বা কেন্দ্রীয় শক্তির প্রধান দেশগুলি কী ছিল? উত্তর জার্মানি, অস্ট্রিয়া হাঙ্গেরি এবং তুরস্ক। নেক্সট, ইতালি কবে ত্রিশক্তি মৈত্রী ত্যাগ করে এবং মিত্রপক্ষে যোগ দেয়? উত্তর হচ্ছে উনিশশো পনেরো খ্রিস্টাব্দের বিশে মে। নেক্সট, প্রথম বিশ্বযুদ্ধের পর বিজয়ী শক্তিগুলো কোন সম্মেলনে মিলিত হয়েছিল? প্রথম বিশ্বযুদ্ধের পর বিজয়ী শক্তিগুলো কোন সম্মেলনে মিলিত হয়েছিল? উত্তর হচ্ছে অপশন খ, প্যারিস শান্তি সম্মেলন। নেক্সট, নাৎসি দলের প্রতীক কী ছিল? উত্তর অপশন খ, স্বস্তিকা। নেক্সট, দ্বিতীয় বিশ্বযুদ্ধে ফ্রান্স আক্রমণের আগে জার্মানি কোন কোন রাষ্ট্র অধিকার করেছিল? উত্তর অপশন ক, Poland, Denmark, Norway, Holland, Belgium ও লুক্সেমবার্গ। যাই হোক, আজকের ষাটটি কোশ্চেন এখানেই শেষ হলো। এই যে ভিডিওটা আপনারা দেখলেন, এটি গত শুক্রবার অনলাইনের মাধ্যমে টেস্ট নেওয়া হয়েছিল। পরবর্তী টেস্টগুলো সোম, বুধ এবং শুক্রবার সন্ধ্যা সাতটা থেকে নেওয়া হবে এবং রাত আটটা থেকে ইউটিউবে সেগুলো লাইভ করা হবে। আবার বলছি, যদি কেউ অনলাইন মক টেস্ট দিতে ইচ্ছুক হন তাহলে ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে এবং আমার নাম্বারও দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আর একটা কথা, অনলাইন টেস্টের জন্য কোনো ফিজ নেওয়া হয় না, ঠিক আছে? ধন্যবাদ, নেক্সট ভিডিওতে আবার কথা হবে। চলো।